সাবধান, জেনে নিন জমি ক্রয়ের পরে কি কি করবেন। সম্মানিত দর্শক, জমি ক্রয়ের পরে, জমি কেনার পরে কিছু কাজ করতে হয়, যেই কাজগুলো করলে আপনার জমি ঝামেলামুক্ত থাকবে, আপনি ঝামেলামুক্ত থাকতে পারবেন। আর এই কাজগুলো না করলে আপনি খুব বিপদে পড়বেন এবং ঝামেলায় পড়বেন। সেজন্য আসুন জেনে নিন যে কি কি কাজ করতে হয়। সম্মানিত দর্শক, কাজগুলো আমি একে একে বলবো। তার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা ভিডিওটি শেয়ার করে রাখবেন, তাহলে ভিডিওটি পরে বারে বারে দেখতে পারবেন। এবং আপনি যদি আমার নতুন দর্শক হন তাহলে আমার পেজটিকে ফলো করে দিবেন, আর ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা শুরু করি, জমি ক্রয়ের পরে কি কি করবেন, কি কি কাজ করতে হয়। ১ নম্বর কাজ হচ্ছে সীমানা নির্ধারণ করবেন। জমি ক্রয়ের পরে সর্বপ্রথম আপনার কাজ হবে জমির সীমানা নির্ধারণ করা। একজন অভিজ্ঞ আমিন সার্ভেয়ার এনে জমির সীমানা নির্ধারণ করবেন এবং আপনার সীমানার চতুর্দিকে আপনি খুঁটি গেড়ে দিবেন এবং অবশ্যই খুঁটিগুলো মজবুত এবং গভীরভাবে গেড়ে দিবেন। তাছাড়া দেখবেন যে আরেকজন লাথি মেরে আপনার খুঁটি ফেলে দিবে। তাহলে ১ নম্বর কাজ হচ্ছে সীমানা নির্ধারণ করে নেওয়া। ২ নম্বর কাজ হচ্ছে জমি ভোগ দখল করবেন। জমি ক্রয়ের পরে ২ নম্বর কাজ কি? জমি ভোগ দখল করবেন। অর্থাৎ সীমানা নির্ধারণ করার পরে ফেলে রাখবেন না, ওই সীমানাগুলো অন্যরা আবার তুলে ফেলবে, নষ্ট করে ফেলবে। জমি ভোগ দখল করবেন। ভোগ দখলের মানে কি? মনে করেন যে সেখানে আপনি ছোট্ট একটা ঘর তুলে দিলেন, ছোট্ট একটা দোকান তুলে দিলেন। আর যদি মাঠের জমি হয় তাহলে সেখানে শাকসবজি আবাদ করবেন। মোট কথা জমিটাকে নিজের দখলে নেবেন। এলাকার বাসী, এলাকার মানুষেরা জানুক যে জমিটা আপনার, এজন্য জমি ভোগ দখল করবেন। জমি ভোগ দখল না করলে কি হয়, জমির ক্রেতারা, জমির বিক্রেতারা সেখানে ব্যবহার করতে করতে জমির প্রতি আবার ভালোবাসা জন্মে যায় এবং তারা তখন বলে যে আমরা এখানে জমি দেবো না, ওখানে জমি দেবো। তখন আপনি বিশাল ঝামেলায় পড়বেন। এজন্য জমি ক্রয়ের পরে ভোগ দখল অবশ্যই করবেন। ৩ নম্বর কাজ হচ্ছে জমি ক্রয়ের পরে ৩ নম্বর কাজ হচ্ছে দলিল সংগ্রহ করবেন। দেখেন, দলিল তো রেজিস্ট্রি হয়ে গেছে, সই তো দিয়ে দিয়েছে, এই ভরসা করে থাকবেন না। মোহরির পিছনে, দলিল লেখকের পিছনে ঘুরবেন আর বলবেন যে আমার দলিলটা আমাকে দাও, ঠিক আছে? এই দলিল সংগ্রহ করবেন। আর কোনো কারণে যদি দলিল পেতে দেরি হয় তাহলে আপনি এই দলিলের সার্টিফাইড কপি অর্থাৎ নকল কপি সংগ্রহ করবেন। এই অরিজিনাল দলিলের যত দাম, নকল কপিরও হ্যাঁ সেই রকম দাম। সেজন্য আপনি কি করবেন, দলিল সংগ্রহ করবেন। ৩ নম্বর কাজ আপনার। ৪ নম্বর কাজ কি, ওই দলিল দিয়ে, অরিজিনাল দলিল হোক বা সার্টিফাইড দলিল হোক, দলিল দিয়ে ৪ নম্বর কাজ হচ্ছে আপনি নামজারি করবেন। নামজারি না করলে আপনার জমির বিক্রেতা আবার সেই জমি অন্য মানুষের কাছে বিক্রি করে দিতে পারবে। তবে হ্যাঁ, যতই বিক্রি করে দেখ জমি কিন্তু আপনি এক পর্যায়ে পাবেন, কিন্তু ওই যে যেই লোকের কাছে জমি বিক্রি করেছে সে জমিটাকে পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবে। তখন আপনাকে হ্যাঁ, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, কোর্ট কাছারি দৌড়াইতে হবে এবং অনেক টাকা খরচ করতে হবে। আর আপনি যদি নামজারি করে নেন তাহলে সে আর বিক্রি করতে পারবে না, এজন্য আপনি নামজারি করবেন। 5 নম্বর কাজ হচ্ছে খাজনা পরিশোধ করবেন। আপনার জমিটাকে যখন নামজারি হয়ে যাবে তখন নিজের নামে আপনি কি করবেন, খাজনা পরিশোধ করবেন, যেটাকে বলা হয় ভূমি উন্নয়ন কর, এটা পরিশোধ করবেন। এটা আপনার 5 নম্বর কাজ, 5 নম্বর কাজ। তাহলে তারপরে 6 নম্বর কাজ হচ্ছে ডিসিআর সংগ্রহ করবেন। অর্থাৎ খাজনা দিলে আপনি যে খাজনা দিয়েছেন এটার জন্য আপনাকে একটা ছোট্ট একটা রিসিট দিবে, সেটাকেই বলে ডিসিআর। তো ডিসিআরটা সংগ্রহ করবেন এবং সংগ্রহ করে রাখবেন। দেখেন জমি কাগজপত্রের যে প্রমাণগুলো আমাদের লাগে তার মধ্যে 1 নম্বরে হচ্ছে দলিল, কই দলিল, 2 নম্বরে হচ্ছে নামজারি, হ্যাঁ, আর 3 নম্বরে হচ্ছে ডিসিআর। এই তিনটা কাগজ আপনার সংগ্রহে থাকাই লাগবে। কোনো কারণে কেউ যদি আপনাকে চ্যালেঞ্জ করে বসে তখন আপনাকে এই তিনটা জিনিস আপনাকে দেখাতে হবে। আর এগুলো হলো কাগজের ব্যাপার। আর এমনি দিক থেকে সীমানা নির্ধারণ, জমি ভোগ দখল, হ্যাঁ, এই কাজগুলো আপনাকে কি করতে হবে, করতে হবে। যদি আপনি করেন তাহলে ইনশাল্লাহ ভালো থাকতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবার বলতেছি, ভিডিওটি শেয়ার করে রাখবেন, তাহলে আবার বারবার দেখতে পারবেন। আর শেয়ার করে না রাখলে লক্ষ লক্ষ ভিডিওর ভিড়ে এই ভিডিওটি হারিয়ে যাবে, তখন আর খুঁজেও পাবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।